শব্দের অর্থ কি? তওবা শব্দের অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা, ফিরে আসা, ক্ষমা চাওয়া। তুমি পাপ কাজ করেছো, যদি পাপ হতে ক্ষমা চাবে ইত্যাদি। পরিভাষায় বলা হয়, তুমি কোন ব্যক্তি পাপ কাজ করার পর তার মনে অনুশোচনা অনুতাপ উৎপন্ন হওয়ার পর সেই পাপ কাজ হতে ফিরে ভালো কাজে এসে আল্লাহর দিকে ফিরে আসাকে তওবা বলা হয়। মহান রব্বুল আলামিন সূরা মুমিনুনের একত্রিশ নম্বর আয়াতে বলেছে, আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে সকল বান্দা, তোমরা তওবা করো যাতে তোমরা সফল হতে পারো। কি করে তোমরা তওবা করবে? তওবাতে নাসুহা নাসুহা খালেস দিলে তওবা করো। লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হবে। আমরা কি করে সফল কাম হতে পারি? মনে করেন আমরা তো যদি কোনো পাপ কাজ করি তাহলে তো আমাদেরকে কিয়ামতের দিন শাস্তি দেওয়া হবে, আমাদের জন্য জাহান্নাম মনে করে চলে যাবে। আর আমরা যদি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলার কাছে যদি তওবা কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা যদি সেই তওবা কবুল করে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সেই শাস্তি হতে মুক্তি দিয়ে আমাদেরকে জান্নাতে দিবে। এটাই হচ্ছে আমাদের সফলতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা সকল বান্দা তওবা কবুল করে থাকে। মৃত্যু যদি যখন কোন মৃত্যু যখন কোন বান্দার মৃত্যুর মৃত্যুর যন্ত্রণা শুরু হওয়া না পর্যন্ত আল্লাহ তাআলা সেই বান্দার তওবা কবুল করেন। আর আমরা জীবনে পঞ্চাশ বছর ষাট বছর বেঁচে থাকি এই দুনিয়ায়, কিন্তু আমরা একবার আল্লাহর কাছে তওবা করি না। আমরা মনে করেছি একবার জিনার পাপ করেছি, একবার তো আল্লাহর কাছে তওবা করেছি, কিন্তু আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন জানি না, আবার আমরা সেই পাপে লিপ্ত হয়ে গেছি। আমরা যে বারবার একটা পাপে লিপ্ত হয়ে যাচ্ছি, আল্লাহ কি আমাদেরকে সেই পাপ হতে ক্ষমা করবে? আমরা এই কথা ভেবে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি না। আল্লাহ তাআলা বলেছে, রহমাতিল্লাহ, তোমরা আমার রহমতে নিরাশ হয়েছে না, আমি হচ্ছে দয়ার উৎস, আমি করুণার উৎস, আমি আমার বান্দাদের উপর দয়া করে থাকি। তোমরা দুনিয়ার যত পাপ আছে তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও পাপ করে, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিতে পারি। যদি সেই পাপ হয় খালেস দিলে অন্তর থেকে তুমি যদি আমার কাছে তওবা করো, তাহলে তোমার তওবা আমি কবুল করে নিতে পারি। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কোনো দয়ার শেষ নেই। আল্লাহ তাআলা সূরাতুল মায়েদা চুয়াত্তর নম্বর আয়াতে বলেছে, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনাহু, তারা কি আল্লাহ তাআলার দিকে ফিরে আসবে না? তারা কি তওবা করবে না তাদের গুনাহ সমূহের জন্য? আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ হচ্ছে ক্ষমাশীল এবং মেহেরবান।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, عن عطاء بن يسار رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس يا أيها الناس توبوا إلى الله, তোমরা আল্লাহ তাআলার, তোমরা হে সকল বান্দা, তোমরা সকল উম্মত, তোমরা আল্লাহর কাছে আল্লাহর দিকে ফিরে যাও, তওবা করো, ওয়াস্তাগফিরুহু, এবং তোমাদের ক্ষমা পাপের জন্য তোমরা তার কাছে ক্ষমা চাও। ফাইনি আতুবু ফাইনি আতুবু ইয়াওমা, নিশ্চয় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন তওবা করে থাকি মিয়াতা মারাতিন একশো বার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দিনে একশো বার তওবা করে থাকেন, যেই নবীর কোনো পাপ হয়নি, যেই নবীর কোনো কিয়ামতের দিন কিয়ামতের দিন কোনো হিসাব নেওয়া হবে না, সেই নবী যদি দিনে একশো বার তওবা করে থাকে, তাহলে আমরা পাপিষ্ঠ বান্দা হয়ে কেন দিনে আমরা তওবা করবো না? আসুন সম্মানিত ছাত্র ভাইরা, আমরা সকলে দিনে যতটুকু সম্ভব আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব। আমরা জানা অজানায় দিনে অগণিত পাপ করে থাকি, অনবরত পাপ করে থাকি। তাই আসুন আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব। আল্লাহ তাআলা কিভাবে তওবা করতে বলেছেন? সূরা তাহরীম আট নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে সকল বান্দা, তোমরা আল্লাহ তোমরা তওবা করো ভালো দিলে আল্লাহ তোমাদেরকে মাফ করে দেয়। আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আশা করা যায় আমি আল্লাহ তোমাদের সকল পাপ আমি ক্ষমা করে দিব এবং তোমাদেরকে আমি সেই জান্নাতে প্রবেশ করাবো যার জান্নাতের তলদেশে প্রবাহিত হচ্ছে ঝর্ণাধারা। একটি হাদিস বললে আপনারা বুঝতে পারবেন, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা তওবা প্রার্থনা করে তাহলে আল্লাহ কতটা খুশি হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি পাপ করার পরে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা সেই তওবাকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা অধিক গুণে খুশি হন। যেমন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, একজন ব্যক্তি যখন একটি মরুভূমি একটি মরুভূমিতে বসবাস করে, তার জীবিকা নির্বাহের জন্য একটি মাত্র উট রয়েছে। হঠাৎ যদি সেই উটটি হারিয়ে যায়, মানুষটা যে তার উটের উপর যে জীবিকা নির্বাহ করছিল সেই জীবিকা সে পাবে না, খাবার পাবে না, সে যেন হতাশ হয়ে যাবে, আমি এখন কি করব। হঠাৎ করে যদি সেই বান্দাটা সেই উটটি ফিরে পায়, আবার বান্দাটা যতটা খুশি হয়, আল্লাহ তার বুঝানো বুঝানো সম্ভব হবে না যে সে বান্দাটা কত খুশি হয়। আল্লাহ তাআলা বলছে, তেমনই ভাবে যদি কোনো বান্দা আমার কাছে তওবা করে, তাহলে আমি আল্লাহ সেই তওবাকারীর চেয়ে আমি অধিক গুণে খুশি হই। তাই আসুন আমরা সকলে যতই পাপ করি না কেন, আমরা বারবার পাপ করে থাকি, আমরা আল্লাহর কাছে তওবা করবো, আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করে নেবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।